ঘরের মধ্যে বাচ্চা একটা আর বউ ছাড়া কেউ নেই। সাহাবী যুদ্ধের ময়দানে রওয়ানা, যুদ্ধ পরিচালনা করে গাজীর মর্যাদা নিয়ে বাড়িতে রওয়ানা। যেদিন আসবেন তার আগের রাত্রে তার সন্তান বাচ্চাটা মরে গেছে। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন, আল্লাহ আপনাদের অনেক ধৈর্য ধারণকারীদের মধ্যে বানাইছেন, কিন্তু মাঝে মাঝে আপনারা অধৈর্য হয়ে যান। ধৈর্য ধারণ যদি কইরা স্বামীরে কন্ট্রোলে রাখতেন, কোনোদিন স্বামী হারাম খাইতো না। স্বামীকে যদি বলতেন, স্বামী আমার কষ্ট জীবন ভর করব, তারপর আমার বাচ্চারে হারাম খাওয়াইয়া রক্ত নাপাক বানাবো না, কষ্ট কইরা এক বেলার খানা ছয় বেলায় খাবো, তারপরও সুদের সাথে যাব না। ও আম্মা জান, আপনার এই ভূমিকা যদি থাকতো কোনো ঘরে হারাম ঢুকতো না। সাহাবী যুদ্ধ থেকে বাড়িতে আসতেছে, রাতের বেলা ঘরে আসছেন। কেমন একজন স্ত্রী, স্বামীরে কোনো পেরেশানি দেয় না। আর আমগো আম্মা জানেরা হুদা টেলিফোন কইরা স্বামীরে পেরেশানি দেয়, এই ঝামেলা সেই ঝামেলা। সাহাবীর স্ত্রী বাচ্চা মইরা গেছে, কাপড় চাদর দিয়া ঘুম পাড়ায় রাখছে। আল্লাহর বান্দা ঘরে আসছে রাতে, খানা দেয় ফ্রেশ হইয়া। এইবার কয়, আমার বাচ্চার খবর কি? দেখেন, স্ত্রী কয় ঘুমায়। কি কয়? মইরা গেছে এটা কয় না তো, পেরেশানি, যুদ্ধ থেকে আসছে, বলে ঘুমায়। তো বাবাও চিন্তা করছে বাচ্চা ঘুমায় আর টেনশন করে লাভ কি? খানা খায় ঘুমায় গেলেন। দোনোজন ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজ পড়লেন। এবার দোনোজন হাসি মুখে কথা বলতেছেন, বাচ্চা তো ঘুমায় তো ঘুমায় তো চির ঘুমে আছে। স্ত্রী এইবার নামাজের পরে কয়, স্বামী একটা কথা বলতে চাই, শুনবেন নি? কয় বলো। রাগ করবেন? কয় না। কয় আপনার কাছে একজনে যদি কিছু জিনিস রাখে আমানত রাখবেন নি? কয় রাখবো। কয় যদি সময় মতো চায় দিবেন নি? কয় দিব। দিতে গিয়া কি মনটা খারাপ হবে নাকি? বলে হবে না। আল্লাহর বান্দি স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী, আল্লাহ একটা সন্তান দিয়েছেন আমাদের এই আমানত। আল্লাহ দেওয়া সন্তান আমাদের কাছে আমানত। যতদিন আল্লাহ রাখার রাখছে, আল্লাহ এখন নিয়ে গেছে দুনিয়ায়। বাচ্চাটারে আমি চাদর দিয়ে ঘুম পাড়ায় রাখছি, চির ঘুমে আমার বাচ্চা আমার মাওলা নিয়ে গেছে। কেমন স্ত্রী রে বাবা। আল্লাহর বান্দা শুইনা চোখের পানি ছেড়ে কয়, বিবি, মাওলার দেওয়া সন্তান মাওলায় নিয়ে গেছে, কোনো দুঃখ নাই, তবে তোমার কাছে আমারও একটা আবদার, এত ধৈর্য ধারণকারী মহিলা আমি এতদিন দেখি নাই, তুমি এত পরিমাণ ধৈর্য ধারণ করেছো। আমার মাওলায় কোরআনে ওয়াদা করেছেন, ধৈর্য ধারণকারী যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আমি তো জান্নাতের কোনো কাজ করতে পারি নাই, তুমি ধৈর্য ধারণ করার মাধ্যমে মনে হয় জান্নাতি হয়ে গেছো। আমারে ওয়াদা দাও, আমারে না নিয়া তুমি হাসরে জান্নাতে যাইবা না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তান আমানত। আল্লাহ পরীক্ষা দিবেন, ক্ষুধা না খাইয়া থাকিও, তারপর হারাম খাইও না। তোমার একটা নাবালেক বাচ্চা রক্ত পবিত্র, ওরে হারাম টাকা খাওয়াইও রক্ত নাপাক বানায়ও না রে মা বাবারা। খবরদার, ওই বাচ্চার তো কোনো অপরাধ নাই, ওরে সুদের টাকা কেন খাওয়ান? সুদের টাকায় বাজার কইরা কেন বাচ্চার রক্তটারে নাপাক বানান? আপনার কি ভয় লাগে না? ওর বাচ্চার অপরাধটা কি? বাচ্চা তো নিষ্পাপ, বাচ্চা তো পবিত্র, ওর রক্ত পিওর। আপনি হারাম টাকা ঘরে ঢুকাইয়া বাচ্চার রক্তটারে নাপাক করলেন কেন? বাপ নামের কলঙ্ক। এই বাচ্চার কোনো দোষ আছে? ওই বাচ্চাটারে কেন হারাম খাওয়ায় রক্ত নাপাক বানাইলেন? ও তো নিষ্পাপ। ও যদি জানতো আপনি চুরি করা টাকা ঘরে নিছেন, আপনার জীবনে বাবা বলে পরিচয় দিত না, জীবনে বাবা বলে পরিচয় দিত না। একটু কি লজ্জা নাই রে ও মুমিন? ক্ষুধার পরীক্ষায় পাশ করার জন্য ধৈর্য ধারণ করো। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। 3 নাম্বার পরীক্ষা মালের ঘাটতি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে মালের ঘাটতি মানে যাকাত। যাকাত দেওয়া এটাও ইমানের পরীক্ষা। আল্লাহ মাল দিয়ে আবার ঘাটতি ঘটায় দিবেন, এটাও পরীক্ষা। কিন্তু কিয়ামতের আগে ধনী লোকেরা যাকাত দিবে না, যাকাত দেওয়াটারে জরিমানা মনে করবে। ঠিকই যাকাত এখন কিন্তু ঠিকঠাক মতো মানুষ দেয় না, মানুষকে দেখানোর জন্য কিছু দেয়, পরিপূর্ণ দেয় না। এজন্য আল্লাহ পরীক্ষা নিবেন। চতুর্থ নাম্বার পরীক্ষা জানের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। মাঝে মাঝে আল্লাহ এই যে সন্তান দিয়া নিয়ে যাবেন একটা পরীক্ষা, অসুস্থ বানায় রাখবেন পরীক্ষা, পাশ করার জন্য লাগবে ধৈর্য। 5 নাম্বার পরীক্ষা হলো ফলের মাধ্যমে। যে ফল মানে শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন সন্তান, সন্তান হলো ফল, তোমার জীবনের ফসল সন্তান। সন্তানের দ্বারা তোমার ইজ্জত রক্ষা হবে, সন্তানের মাধ্যমে তোমার সুনাম রক্ষা হবে।
ওই সন্তানটারে আগে আদর্শওয়ালা বানাও। সন্তানের কারণে যেন এমন কোন কাজ সন্তানের করায় না যে মা বাবার ইজ্জত নষ্ট হয়ে যাবে। স্কুলে পড়ান, কলেজে পড়ান, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বাবার তুলনায় মায়ের খেয়াল রাখা লাগবে বেশি, কারণ একটা মায়ের অবদানের কারণে সন্তান ভালো হয়, খারাপ হয়। ও আম্মা জানেরা, সন্তান একজন ডাক্তার বড় দামি, ইঞ্জিনিয়ার বড় দামি, এই দেশের চেয়ারম্যানের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এই সব ভালোর পেছনে মায়ের অবদান, সন্তানের কোনো বাহাদুরি নাই।